নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, বর্তমানে অনেকেই বা অনেক ইউটিউব চ্যানেলেই আপনারা বিভিন্ন ধরনের অপ্সরার সাধনা আপনারা দেখতে পাবেন, কিন্তু এই অপ্সরা সাধনার মধ্যে যে কি এমন রহস্য লুকিয়ে আছে তা কেউ আপনাদের জানাতে চায় না। কিন্তু এই সব অপ্সরা সাধনার যে রহস্য, সেগুলোর মধ্যে কি জিনিস লুকিয়ে আছে বা কি কি জিনিস আপনাদের সামনা করতে হবে, এইসব নিয়ে আমি নেক্সট ভিডিও বানাবো। দর্শকগণ, আজ আমরা আলোচনা করব এক বিশিষ্ট অপ্সরা সাধনা নিয়ে। এই অপ্সরা চন্দ্রমার আশেপাশে অবস্থান করে, অর্থাৎ আমাদের থেকে বেশি দূরে নয়, কিন্তু একে সাধনা করলে মানুষের জীবনের যত রকম মনের ইচ্ছা আছে সেগুলো পূরণ হতে পারে। আপনি জীবনে যা চান তা কিন্তু এই অপ্সরা আপনাকে অনায়াসে দান করতে পারে। কিন্তু তা বলে এই নয় যে আপনি আপনার নিজের যোগ্যতার বাইরে কিছু চেয়ে বসবেন। দর্শকগণ, একটা জিনিস চিন্তা করবেন যে আপনার যেটা দরকার, যে জিনিসটার জন্যে হয়তো আপনাকে অনেক কষ্ট পেতে হয়েছে, সেই সব জিনিসগুলোই আপনারা চাইবেন। কিন্তু এই অপ্সরা আপনাকে বেশি কিছু প্রলোভন দেবে না বা বেশি কিছু কষ্টও দেবে না। অনায়াসে সাধনা হতে পারে, কিন্তু কিছু প্রমুখ দিন এবং প্রমুখ সময় আছে যে সময়গুলোকে আপনারা ব্যবহার করবেন, যেমন সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, দীপাবলি, দশহরা, হোলি, এইসব দিনগুলোতে বা সর্বার্থ সিদ্ধিযোগ, এইসব জিনিসগুলো, এইসব যোগে যদি আপনারা এই সাধনাটি করে থাকেন, অবশ্যম্ভাবী আপনাদের এই সাধনা ফলীভূত হবে। এই সাধনা আপনাকে লাগাতার করতে হবে না। এই সাধনা আপনি করবেন মাত্র সপ্তাহের একটি দিন, সেটি হলো রবিবার। এবং এই রবিবার আপনারা প্রথম যে দিন শুরু করছেন সেটি কিন্তু আপনাদের শুক্লপক্ষের রবিবার হতে হবে। শুক্লপক্ষের প্রথম রবিবার আপনাকে এই সাধনা শুরু করতে হবে। এই সাধনা শুরু করার সময় আপনাকে উত্তর দিকে মুখ করে বসতে হবে। সব কিছু বলার আগে আমার একটা অনুরোধ সবার কাছে, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বটনটিকে দাবিয়ে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে এসে পৌঁছায় এবং তার আপনারা লাভ উঠাতে পারেন। দর্শকগণ, অনেক অপ্সরা সাধনাই দেখেছেন বা শুনেছেন বা আপনারা পড়েছেন, কিন্তু এই অপ্সরা এক বিরল অপ্সরা, যার নাম হলো চন্দ্রী অপ্সরা। এই চন্দ্রী অপ্সরা চন্দ্রমার সংলগ্ন স্থানে অবস্থান করে। এরা চায় যে সে মানুষের কাছে গিয়ে তার সমস্ত সমস্যার সমাধান করতে এবং যার ফলস্বরূপ সে এই অপ্সরা যোনি থেকে মুক্ত হয়ে যায়। অর্থাৎ এই অপ্সরা হলো এক অভিশপ্ত জীবনযাপন করে এরা, এবং তারা যখন আবার অভিশপ্ত হয়ে মর্তলোকে ফিরে আসে এবং সেই জন্যেই এরা মানুষের সংস্পর্শে এসে মানুষের উপকার করে তার মুক্তি পেতে চায়। এই অপ্সরাও সেই রকমই, ইনিও চান মুক্তি পেতে। তাই খুব কম সময়ের মধ্যে মানুষের কাছে এসে মানুষের বিভিন্ন চাহিদার পূরণ ইনি করতে পারেন। চিন্তা করতে পারবেন না যে এই অপ্সরা আপনাকে কি কি দিতে পারে। আপনি জীবনও হয়তো সেসব জিনিসগুলো কল্পনা করতে পারবেন না। আপনারা একটা জিনিস মনে রাখবেন যে অপ্সরা সাধনা সিদ্ধি লাভ করা সবার পক্ষে কিন্তু সম্ভব নয়। যদি আপনার জন্মকুণ্ডলিতে কোনো দোষ থাকে, আপনার প্রারব্ধের কর্ম যদি ভালো না থাকে, তো আপনার অপ্সরা সাধনা করা খুবই কষ্টকর হবে। এই জন্যই গুরু দীক্ষা এবং গুরুর কৃপা খুবই দরকার হয়। যদি আপনি গুরু দীক্ষায় দীক্ষিত না হন, কোনো সাধনা আপনি করতে পারবেন না। এই জন্য গুরু দীক্ষার খুবই প্রয়োজন এবং এর সাথে দরকার ভৈরবের সাধনা। যদি আপনি এই সাধনার পূর্বে বা যে কোনো অপ্সরা সাধনার পূর্বে আপনি ভৈরবের সাধনা করে থাকেন, তো কম সময়ের মধ্যে আপনি অপ্সরা সাধন করতে পারবেন এবং সেই অপ্সরাকে দিয়ে আপনি আপনার নিজের ইচ্ছা পূরণ করতে পারেন। দর্শকগণ, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ কথা, যে কথাগুলো কোনো ইউটিউব চ্যানেলে কেউ প্রকাশ করে না। ভৈরবের মধ্যে কিছু আলাদা ক্ষমতা আছে, যে ক্ষমতার মাধ্যমে এই সব অপ্সরাকে সে আপনার কাছে এনে হাজির করতে পারে। ভৈরবের সাধনা করা মাত্রই অনেক অনেক অপ্সরা অটোমেটিক জাগরিত হয়, অর্থাৎ তাদের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয় যে এই সাধক হয়তো আমাদের মুক্তি দিতে পারবে বা আমাদের এই যোনি থেকে আমাদের মুক্তি দিয়ে আমাদের পুনরায় স্বর্গে ফিরে যেতে দিতে পারে। সেই জন্য তারা নিজেদের মধ্যে একটা বিচার বিবেচনা করে এই সাধক যখনই সাধনায় লিপ্ত হয় তখনই কম সময়ের মধ্যে সাধকের কাছে এসে হাজির হয়। ভৈরব হলেন বাবা ভোলেনাথেরই এক রূপ এবং এই রূপ হলো উগ্র রূপ। সেই রূপ অর্থাৎ যে রূপ মহাকাল প্রলয়ের সময় ব্যাপ্ত হয়েছিল। তবে এই ভোলেনাথ, বাবা ভোলেনাথেরই এই চর হলো এইসব যোগিনী, যক্ষিণী, অপ্সরা, এরা সবই। অতএব বাবার কাছে আপনারা প্রার্থনা অতি অবশ্যই করবেন। এই সাধনা করতে গেলে আপনাদের বিশেষ কিছু জিনিসের দরকার হয় না। দরকার হয় একটি গোলাপি রঙের পাথরের মালা এবং সেটি প্রাণ প্রতিষ্ঠা এবং চৈতন্যযুক্ত হতে হবে, এবং দরকার আপনার অপ্সরা গুটিকা এবং রক্ষামালা তো আপনাদের দরকারই দরকার, এবং একটি অপ্সরা আকর্ষণ যন্ত্র। কারণ এই সব অপ্সরা আকর্ষণ যন্ত্রের দরকার এই জন্য যাতে করে অপ্সরার বিশেষ তেজ আপনাকে বিব্রত না করে বা অপ্সরা কম সময়ের মধ্যে আপনার কাছে দর্শন দিতে বাধ্য হয়। এই জন্যেই এই আকর্ষণ যন্ত্রের দরকার হয়। এই আকর্ষণ যন্ত্রটি কিন্তু আপনাকে প্রাণ প্রতিষ্ঠিত এবং চৈতন্যযুক্ত করে নিতে হবে এবং ওই অপ্সরার যে বীজ মন্ত্র, সেই মন্ত্রতে মন্ত্রপুত করে এইটিকে আকর্ষিত বা এইটিকে চৈতন্যযুক্ত করা হয়। দর্শকগণ, এই সাধনা যবে থেকে শুরু করবেন আপনি, আপনাকে লাল বস্ত্র পরিধান করতে হবে। লাল কাপড় এবং লাল আসনই এই সাধনায় আপনি উপযোগ নিতে পারেন, কারণ এই বস্ত্র এবং আসন আপনাকে আপনার সিদ্ধত্বকে লাভ করতে সাহায্য করবে। এই অপ্সরা দেখতে এতই কোমল যা আপনি চিন্তা করতে পারবেন না। হালকা লালিমাযুক্ত এর চেহারা এবং উঁচু উঁচু এর স্তনদ্বয় এবং মোটা মোটা জঙ্ঘদ্বয় এবং এক অপূর্ব সৌন্দর্যতা নিয়ে এ সাধকের সামনে হাজির হয়। এই সাধনা, এই অপ্সরাকে আপনারা যে কোনো রূপে আপনারা সাধনা করতে পারেন। স্ত্রী রূপে, কন্যা রূপে, মাতৃরূপে, সহযোগী, যে কোনো রূপে আপনারা সাধনা করতে পারেন। কিন্তু যারা অবিবাহিত তারাই কিন্তু স্ত্রী রূপে গ্রহণ করতে পারবেন। কিন্তু এই অপ্সরাকে সাধনা করলে জীবনে আপনি আর কোনোদিন কোনো বাস্তবিক কন্যার দিকে তাকাতে পারবেন না, এটা মনে রাখবেন। এই জন্য আমি বলবো যে আপনারা আপনার মিত্ররূপে একে সাধনা করবেন কিংবা কোনো দেবী রূপে। আপনারা এই জিনিসগুলোকে একটু ভালো করে বুঝবেন এবং বোঝার চেষ্টা করবেন। যে কোনো রূপ এই দেবী ধরে আপনার কাছে আসতে পারেন। সাধনার সময় আপনাদের মধ্যে দেখতে পাবেন যে অনেক ধরনের বিঘ্নও আসতে পারে। যেমন আপনি যেদিন সাধনা করবেন দেখবেন যে হঠাৎ বিনা কোনো কারণে আপনার মধ্যে আপনার জ্বর এসে গেল বা কোনো একটা নর্মাল অসুখ হয়ে গেল, কিন্তু সেটা অসুখ নয়, এটা ওই অপ্সরারই এক ছলনা। আপনার মধ্যে এক এমনই জিনিস প্রবেশ করিয়ে দেবে যার ফলে আপনার শারীরিক তারতম্য হবে এবং আপনি অসুস্থ বোধ করবেন এবং আপনি সাধনা ছেড়ে দেবেন। এটা হলো ওদের একটা চাল। কিন্তু এই সব চালে আপনার পা দেওয়া চলবে না। আপনাকে একনিষ্ঠভাবে একই সময়ে একই জায়গায় বসে সাধনা করতে হবে। জপ সংখ্যা এই সাধনা করতে গেলে আপনাকে প্রতিদিন 21 মালা করে জপ করতে হবে এবং প্রতিদিন আপনাকে ভোগ লাগাতে হবে। আপনারা সাধনার যে নিয়ম, সে নিয়মটি আমি একবার বলে দিই। এই সাধনা করতে গেলে আপনাকে সর্বপ্রথম একটি কাঠের বাজটের উপর একটি সুন্দর স্ত্রীমূর্তির চিত্র আপনাকে রাখতে হবে এবং ওই চিত্রের ডান দিকে আপনাকে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে এবং ওই প্রদীপটি জ্বালাবেন লাল রঙের চালে, অর্থাৎ চালকে লাল রং করে সেই ঢেরির উপর এই প্রদীপটিকে বসাবেন। প্রদীপটির মুখ হবে উত্তর দিকে এবং আপনি যখন বসবেন আপনার মুখও হবে উত্তর দিকে। এবং এই ফটোটিকে, যে চিত্রটি আপনি রেখেছেন ওই চিত্রটিকে ভালোভাবে সুসজ্জিত করবেন। প্রতিদিন আপনি সাধনায় বসার সময় প্রতি রবিবার আপনি দুটি করে ফুলের মালা অতি অবশ্যই রাখবেন এবং ভোগ প্রতিদিন আপনাকে নৈবেদ্য করতে হবে, নিবেদন করতে হবে। কারণ যে কোনো সময় এই অপ্সরা যদি এসে হাজির হয় তখন তাকে আপনি ভোগ দেবেন, কারণ ওরা এসে আপনার কাছে ভোগ চাইবে। তখন যদি ওই অপ্সরা ভোগ না পান তখন সে রাগান্বিত হয়ে আপনাকে ত্যাগ করে চলে যেতে পারে। এই জন্য আপনারা যখন এই সাধনাটি করবেন তখন কিন্তু প্রতিদিন ওই দুগ্ধজাত মিষ্টান্ন ভোগ আপনারা অতি অবশ্যই রাখবেন। দর্শকগণ, এছাড়াও এই সাধনার মূল বিষয়বস্তু তা হলো একাগ্রতা এবং জপের মালার সময় বা তার গুনতি করা। আপনারা প্রতিদিন 21 মালা করে মন্ত্রটি জপ করবেন। এই মন্ত্র খুবই তেজস্বী মন্ত্র এবং এই মন্ত্রটি আমি বলবো ভিডিওর শেষে। যখনই আপনারা এই মন্ত্র জপ করবেন কিছু দিনের মধ্যেই, অর্থাৎ আপনারা যখন 3 কিংবা 4টি রবিবার করবেন, আপনারা অনুভব করতে পারবেন যে কোনো জিনিস আপনার সামনে ঘোরাঘুরি করছে বা কোনো জিনিস আপনাকে টাচ করছে। তো এইসব নিয়ে আপনারা বিব্রত হবেন না, আপনারা আপনারা সাধনায় অটল থাকবেন এবং এই সব জিনিসগুলো আপনারা করবেন। এবং এই সাধনার নিয়ম ওই একই, সর্বপ্রথম গণেশের ধ্যান, ভোলেনাথের ধ্যান, ভৈরবের পূজন, গুরুর পূজন এবং তারপর অপ্সরার পূজন। সবার এক এক মালা করবেন আপনারা মন্ত্র জপ। যেমন গণেশের মন্ত্র এক মালা, ভৈরবের মন্ত্র 2 মালা, গুরু মন্ত্র 3 মালা এবং এরপর আপনি এই অপ্সরার মন্ত্র জপ করবেন। প্রতি রবিবার আপনারা করবেন, আপনাকে 9টি রবিবার কন্টিনিউ করতে হবে। এর মধ্যে কিন্তু একটি যদি আপনি ছেড়ে দেন আপনার সাধনা কিন্তু খণ্ডিত হবে। এই সাধনা চলাকালীন কিন্তু আপনাকে পূর্ণ ব্রহ্মচর্য পালন করতে হবে এবং কোনো জীবের হানি করবেন না বা কোনো কারো সাথে ঝগড়া, গালিগালাজ ইত্যাদি করবেন না, কোনো ধরনের কোনো তামসিক বস্তুর ব্যবহার ভুলেও করবেন না। এই সব জিনিসগুলি যদি আপনারা মেনে চলতে পারেন, আপনারা 100% ধরে রাখবেন আপনারা এই সাধনাতে সফল হবেন এবং আপনার গুরুর আদেশ এবং গুরুর নির্দেশ মতোই এই সাধনা করবেন। আপনার গুরু যা করতে বলবেন তাই করবেন। গুরুকে ছাড়া এই সাধনার অনুভব কাউকে বলবেন না, তাহলে কিন্তু এই অনুভব আসা বন্ধ হয়ে যাবে। এই অপ্সরা যখনই আসবে, এক সুন্দর শরীর বা সুন্দর চেহারাতে দর্শন পাবেন এবং আসার পূর্বে আপনারা এক সুন্দর গন্ধ, নুপুরের ঝঙ্কার ইত্যাদি আপনারা অনুভব করবেন। এই অপ্সরা যখন আপনার কাছে এসে যাইবে, তখন যেমন আপনি 9টি রবিবার করছেন, এই 9টি রবিবারের মধ্যে আপনি দেখবেন যে 5টি কিংবা 6টির থেকে আপনি অনুভব শুরু পাবেন এবং যখন এই লাস্ট রবিবার আপনি করবেন, যখন অপ্সরা এসে আপনার কাছে হাজির হবে, তো আপনি অপ্সরার কাছে বচন নেবেন যে আপনাকে যখন যেখানে বলবো সেখানে আপনাকে আসতে হবে, আমার সকল মনের ইচ্ছা পূর্ণ করতে হবে, আপনাকে দুবার ডাকার জন্য যে পদ্ধতি সেটি আপনি বলে দিয়ে যাবেন এবং যে কোনো সময় এবং যে কোনো উপায়ে আমার পরিবার এবং আমার রক্ষা আপনি করবেন, এই বচনটি আপনারা নিয়ে নেবেন। এবং এছাড়াও যদি আপনার গুরু কোনো জিনিস বলে থাকেন সেটা অতি অবশ্যই করবেন। দর্শকগণ, এই সাধনা আপনারা করে দেখুন, জীবনে অনেক কিছু পেতে পারেন। যারা জীবন থেকে বিলকুল হতাশ হয়ে গেছেন, যাদের কোনো রকম কোনো দিশা নেই, তারা অতি অবশ্যই এই সাধনাটি করে দেখবেন। এই সাধনার যে মন্ত্র সেটি হলো ওম হ্রিম শ্রীম চন্দ্রী অপ্সরা আগচ্ছ ফট। ওম হ্রিম শ্রীম চন্দ্রী অপ্সরা আগচ্ছ ফট, এই হলো মন্ত্র। এই মন্ত্রটি আপনাদেরকে জপ করতে হবে। প্রতিদিন যে মালা সংখ্যা বলা হয়েছে সে মালা সংখ্যার আপনারা বেশি করতে পারেন, কিন্তু কম করবেন না। একটা জিনিস মনে রাখবেন, সাধনার মেন হলো রেগুলেশন। যদি আপনি ঠিক সময়ে একই জায়গায় একই স্থানে একই সময় বসে দৃঢ়ভাবে সংকল্প নিয়ে আপনি সাধনাটি করতে পারেন, অতি অবশ্যই সাফল্য লাভ করবেন। এই মন্ত্র খুবই তীব্র মন্ত্র এবং যারা এখনো পর্যন্ত করেছেন তারা 100 100 100% রেজাল্ট পেয়েছে।